আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের মাঝে অনেকে আছেন ইনফিনিক্স এন্ড টেকনোকে একই মায়ের দুই ছেলে মনে করেন, তবে তাদের মাঝে কিন্তু দুই ভাইয়ের মতো মারামারি আর গুতোগুতিটা বেশ ভালোই হয়ে থাকে। টেকনো যদি একটা সুন্দর ডিজাইনের প্রোডাক্ট লঞ্চ করে তাহলে ইনফিনিক্স সেখানে পারফরমেন্স ইভেন হচ্ছে যে একটু ক্যামেরা বাড়ায় দিবে। আবার যদি হচ্ছে যে ইনফিনিক্স নতুন স্মার্টফোন লঞ্চ করে সেখানে টেকনো হচ্ছে যে তার থেকে বেটার কিছু করার চেষ্টা করে। এই নিয়ে তাদের মারামারি গুতাগুতি কিন্তু বেশ ভালোই চলে। হ্যাঁ, আজকে এমনই দুইটা বাইকে নিয়ে হাজির হয়ে গেছি। একটা হচ্ছে স্পার্ক থার্টি, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, একটা hot fifty যার অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। এখানে র্যাম রোম এক হইলেও ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা এই পার্টগুলোতে দুইটার ভিতরে বেশ ভালোই পার্থক্য রয়েছে। এখন কথা হচ্ছে যে এক হাজার টাকা বেশি দিয়ে কি স্পার্ক থার্টি নেবেন নাকি hot fifty নেবেন এক হাজার টাকা কম দিয়ে। এখন এই দুইটা ফোনের ভিতরে কে হচ্ছে ক্লিয়ার উইনার, আসলেই কোনটা নেওয়া উচিত এটা নিয়ে কনফিউজ থাকলে অবশ্যই ফুল ভিডিও দেখে ফেলবেন। এন্ড ভিডিও ভালো লাগলে মাস্ট বি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ রাইমোসকে এই দুটি প্রোডাক্ট আমাদের কাছে পাঠানোর জন্য। আপনারা যারা অনলাইনে ট্রাস্টেড একটা ফেসবুক পেজ খুঁজতেছেন ইভেন হচ্ছে যে শপ খুঁজতেছেন তারা রাইমোসের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার এক বড় ভাইয়ের পেজ, তাদের পেজটা ফলো করে রাখবেন। এন্ড এইটা ছাড়া হচ্ছে যে যাবতীয় সকল ধরনের স্মার্টফোন তাদের কাছে পেয়ে যাবেন। জ্ঞানী ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকলে আলাদা করে স্পেশাল গিফট এন্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। তাদের ফেসবুক লিঙ্ক ইভেন হচ্ছে যাবতীয় সবকিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো মন্দের বিচারে কে থাকছে এগিয়ে এইটা নিয়ে করেছিলাম বিশাল এক ময়নাতদন্ত, যেখানে সুন্দর একটু বেশি হওয়ার জন্য হট ফিফটির থেকে টেকনো লোকজনকে একটু বেশি অ্যাট্রাক্ট করতে পারে। তবে এই দুইটা ফোনে কিন্তু প্লাস্টিক বিল্ড অ্যান্ড পলিকার্বনেট বডির, যেখানে টেকনোতে আপনারা আলাদা করে একটা ট্রান্সফরমার এডিশন পেয়ে যাচ্ছেন হট ফিফটির একটা ভেরিয়েন্টে। তবে দুইটাতেই দাগ পড়ার সম্ভাবনা রয়েছে, তাই মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবেন। তবে এই দুইটা ফোনের যে ক্যামেরা মডিউল, এইখান থেকে আমার কাছে হট ফিফটির ক্যামেরা মডিউলটা বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটাতেই ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেখানে দুইটা অলমোস্ট সিমিলারই ছিল, তাই কাউকে উইনার বা লুজার করতে পারলাম না। তবে মজার ব্যাপার হচ্ছে যে দুইটা ফোনের thickness seven point seven millimetre, hot ফিফটির ওয়েট হচ্ছে একশো সাতাশি গ্রাম। তবে স্পার্ক থার্টির ওয়েট কত সেটা অ্যাকুরেট ভাবে জানতে পারি নাই। তবে গ্রিপিং অ্যান্ড ওয়েটের দিক দিয়ে আমার কাছে ইনফিনিক্সটাই বেশি ভালো লেগেছে, একটু বেশি হ্যান্ডি ফিল হয়। তবে আবার যদি সাউন্ডের কথা আসে তাহলে এইখানে টেকনো এগিয়ে থাকবে, কেননা টেকনোতে ব্যবহার করা হয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার আর ইনফিনিক্সে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল স্পিকার, যার জন্য সাউন্ডের দিক দিয়ে আমার কাছে টেকনোটাই বেশি ভালো লেগেছে। এটা ছাড়াও যদি রেটিং এর হিসাব করেন তাহলে হট ফিফটিতে আইপি ফিফটি ফোর দেওয়া হয়েছে আর স্পার্ক থার্টিতে আইপি সিক্সটি ফোর। এদিক দিয়েও টেকনো ইনফিনিক্সের থেকে এগিয়ে থাকে। তাছাড়া দুইটা ফোনে আপনারা দুটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপ্যান্ড করতে পারবেন, এটা অবশ্যই ভালো ব্যাপার। বাট দুইটার একটাতেও কোনো রকম সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয় নাই। তবে ভালো লাগছে যে টেকনোতে আপনারা আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে বাসার এসি, টিভি এগুলো রিমোট হিসেবে কাজ করতে পারবেন, যেটা হট ফিফটিতে দেওয়া হয় নাই। এই জায়গাতে টেকনো আবারও এগিয়ে থাকে। তাছাড়া দুইটি ফোনে আপনারা three point five millimetre headphone jack and type C port available পেয়ে যাচ্ছে।
এই দুটি ফোনের ডিসপ্লের দিকে তাকাইলে দুই মিনিট চিন্তা করতে হবে কোনটা আসলে hot fifty আর কোনটা স্পার্ক থার্টি, কেননা দুইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি full H D plus I P S display, যেখানে দুইটারই পিপিআই হচ্ছে তিনশো ছিয়ানব্বই পিপিআই। এটা ছাড়া দুইটাতেই পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে। সত্যি বলতে সামনাসামনি ভিডিও দেখতে সময় আমি নিজেও অবাক হয়েছি যে আসলে এই দুইটার মাঝে কোনটা আসলে বেশি ব্রাইট অ্যান্ড কালারফুল। সত্যি বলতে দুইটা আমার কাছে সিমিলারই লাগছে, তাই কাউকে এইখানে উইনার করতে পারলাম না। দুইটা ডিসপ্লে রেগুলার লাইফে এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল, তেমন কোনো রকম কালার শিফটিং খেয়াল করে নাই। তবে একটু ভিতরে নজর দিলে পার্থক্য খেয়াল করবেন। হট ফিফটিতে ব্যবহার করা হয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট, আর স্পার্ক থার্টিতে ব্যবহার করা হয়েছে নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট। যখন day to day multitasking, social media browsing করতেছিলাম তখন আমার কাছে হট ফিফটির ডিসপ্লেটা বেশি স্মুথ মনে হয়েছে টেকনো স্পার্ক থার্টির থেকে। দুটার প্রোটেকশন নিয়ে বলতে গেলে আসলে দুইটাতে কি প্রোটেকশন ব্যবহার করা হয়েছে এটা নিয়ে অ্যাকুরেট তেমন কিছু পাই নাই, তাই অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। আর দুইটা যদি চিন অ্যান্ড বেজেল নিয়ে বলতে হয় তাহলে দুইটা সিমিলারই ছিল, এটা নিয়ে কমপ্লেন করার কিছু নাই। আর দুইটারই পিক ব্রাইটনেস হচ্ছে আটশো নিটস, যেটা হচ্ছে যে ইনডোর অ্যান্ড আউটডোরের জন্য ঠিকঠাক আছে, বাট যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন দুইটারই ভিজিবিলিটি নিয়ে কিছুটা সমস্যা হয়। তবে ইনডোরে এটার ভিজিবিলিটি বেশ ভালো ছিল। ক্যামেরা পার্টে এই দুইটা ফোনে কিন্তু বেশ ভালো মারামারি হয়েছে। টেকনোতে ব্যবহার করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেন সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেন সেন্সর আর একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর হট ফিফটিতে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেন সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেল, আরেকটা হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আরেকটা এআই সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, আর টেকনোতে ব্যবহার করা হয়েছে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই দুইটা ফোন দিয়ে আপনারা আপ টু টু কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো দুইটার যদি পিকচার নিয়ে বলতে হয় তাহলে এখানে যদি আপনারা ডিটেলস, শার্পনেস, কালার কন্ট্রাস্ট নিয়ে দেখেন তাহলে শুরুর দেখায় তেমন পার্থক্য না খেয়াল করলেও যখন একটু জুম করে দেখবেন তখন স্পার্ক থার্টির তোলা ছবিগুলোতে একটু ডিটেলস এর পরিমাণ বেশি ভালো ছিল। এটা ছাড়া যদি এজ ডিটেকশন দেখেন সেই সবগুলো পার্টে হট ফিফটি থেকে কিছুটা এগিয়ে থাকে স্পার্ক থার্টি। তবে আসলে এখানে আকাশ পাতালের তেমন কোনো রকম পার্থক্য খেয়াল করে নাই, ছবিগুলো ভালো করে দেখলেই বুঝতে পারবেন উনিশ বিশের একটা পার্থক্য খেয়াল করেছি। তো এক হাজার টাকা উনিশ বিশের জন্য দুইটার ভিতরে এইটুক পার্থক্য আসলেই বোঝা যায়। এটা ছাড়া যদি বলতে হয় তাহলে কালার কন্ট্রাস্ট সবকিছু ঠিকঠাক আছে, তবে হট ফিফটির তোলা ছবিগুলো একটু বেশি বুস্টেড আছে টেকনো স্পার্ক থার্টির থেকে। এছাড়া ফ্রন্ট ক্যামেরাতেও সিমিলারই বলবো, উনিশ বিশের একটা পার্থক্য খেয়াল করেছি। ছবিগুলো দিয়ে দিলাম, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার তোলা ছবিগুলো বেশি ভালো লেগেছে।
এক হাজার টাকা বেশি হলেও পারফরমেন্স পার্টে স্পার্ক থার্টি কিন্তু hot fifty থেকে পিছিয়ে থাকছে, কেননা hot fifty ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি হান্ড্রেড, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। অপরদিক দিয়ে স্পার্ক থার্টিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি নাইনটি ওয়ান, এইটা হচ্ছে টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। তবে এই দুইটা ফোনে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and one twenty eight G B internal storage. তো প্রথম ধাপে দুইটা ফোন দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছিলাম, যেখানে hot fifty single করে ছয়শো একাশি অ্যান্ড মাল্টি করে আঠারোশো উনিশ স্কোর করে। অপরদিক দিয়ে স্পার্ক থার্টি সিঙ্গেল করে চারশো বাইশ অ্যান্ড মাল্টি করে চোদ্দশো আশি স্কোর করে। সো এই দিক দিয়ে হচ্ছে যে hot fifty অনেকটা এগিয়ে থাকে। এটা ছাড়া যখন day to day multitasking, social media browsing, gaming করতেছিলাম, সবগুলো পার্টে আমার কাছে hot fifty এগিয়ে ছিল এরকমটা মনে হয়েছে। গেম প্লের বেলায় ভালো গেমিং পেয়েছি hot fifty থেকে স্পার্ক থার্টি থেকে। এখন এই দুইটা ফোনের ভিতরে আমরা স্পিড টেস্ট করবো, অ্যাপ ওপেনিং করবো, গেম প্লে করবো, আপনারাও দেখে নিতে পারবেন কোনটা আসলে ক্লিয়ার উইনার। এন্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন কে clear winner।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name, grasping into a life. Life is happy, but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah.
Lions gonna come, the birds have just begun. We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand. Let's go back to when trees were swung. Kids across the land. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah.
এই দুটি ফোনে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। দুইটা যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে দুইটা ব্যাটারি ব্যাকআপে উনিশ বিশের একটা পার্থক্য খেয়াল করেছি। দুইটাই day to day multitasking, social media browsing এইসব কাজকর্ম করে একদিন বা একদিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বাট যারা হার্ডকোর গেমার, ইভেন হচ্ছে যে একটানা ফোন ব্যবহার করেন, ওয়ান টোয়েন্টি হার্টজ ব্যবহার করেন, তাহলে এইটার ভিতরে হচ্ছে যে উনিশ বিশের একটা পার্থক্য খেয়াল করেছি। যেখানে চার্জের দিক দিয়ে আমার কাছে ইনফিনিক্সের থেকে স্পার্ক থার্টি ব্যাটারি ব্যাকআপই বেশি ভালো লেগেছে, পনেরো থেকে বিশ মিনিটের একটা পার্থক্য খেয়াল করেছি। আর দুইটারই বক্সে দেওয়া হয়েছে এইটিন ওয়াটের একটা চার্জার, যেখান থেকে দুইটাই জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে এক ঘন্টা চল্লিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। ওভারঅল এই দুটো ফোনের ভিতরে যদি উইনার সিলেক্ট করতে হয় তাহলে আমি হট ফিফটি কে উইনার সিলেক্ট করবো, কেননা সতেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে যারা আসলে গেমিং এর জন্য একটা স্মার্টফোন খুঁজতেছেন তাদের জন্য এটা একটা বেটার অপশন স্পার্ক থার্টি থেকে। তবে যাদের আসলে ক্যামেরা অ্যান্ড ডিজাইনটা মূল টার্গেট থাকে তাদের জন্য স্পার্ক থার্টি ভালো হবে। তবে ক্যামেরার ভিতরে কিন্তু আকাশ পাতালের পার্থক্য খেয়াল করে নাই। এটা ছাড়া বাকি যা যা আছে ডিসপ্লে পার্টে কিন্তু আবার হট ফিফটি এগিয়ে থাকে, কেননা এটাতে ওয়ান টোয়েন্টি হার্জে হাই রিফ্রেশ দেওয়া হয়েছে। এখন আসলে আপনারা ডিসাইড করবেন আসলে কি করবেন। তবে আমি মনে করি যে সতেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে হট ফিফটি কিন্তু বেশ ভালো একটা স্পেক অফার করতেছে। এখন আপনাদের যদি ক্যামেরায় মেন ফোকাস হয়ে থাকে তাহলে স্পার্ক থার্টি দেখতে পারেন, বাট সবকিছু মিলিয়ে চিন্তা করলে আমার কাছে হট ফিফটিটাই বেস্ট অপশন মনে হয়েছে।